মেয়েরা কতই না কি করতে পারে একটা ছেলেকে নষ্ট করার জন্য। একটা সময় দেখবে যে একটা মেয়ে তোমার কাছে থাকার জন্য হাজারবার বাহানা করবে, কিন্তু তুমি যখন তাকে তোমার বুকে রাখবে তখন দেখবে মেয়েটা তোমার জীবন থেকে আস্তে আস্তে সরে যাওয়ার জন্য কতই না বাহানা করবে, কতই না অবহেলা করবে। যখন তুমি মেয়েটাকে অনেক বেশি ভালোবাসবে তখন দেখবে সেই মেয়েটা তোমাকে পাগল বানিয়ে রাস্তায় রাস্তায় ছুঁড়ে ফেলবে। কারণ কেন জানো? কারণ হলো তুমি তাকে বেশি ভালোবাসো। হয়তো সে বুঝে গেছে যে তুমি তাকে অনেক বেশি ভালোবাসো বা ওকে ছাড়া তুমি বাঁচবে না। তখন দেখবে সে তোমাকে আগের মতো করে কথা বলবে না, তখন তোমাকে তার সহ্য হবে না, তার মুখের কথা বলার সুরটাও চেঞ্জ হয়ে যাবে আর তোমাকে ব্যস্ততা দেখাবে। এই রকম করে একদিন হঠাৎ করে শুনতে পাবে যে আমি থাকার সত্ত্বেও সে একটা অন্য ছেলেকে ভালোবাসে। এই কথাটা যখন তোমার কানে পড়বে তখন তুমি পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে বা কোথাও নেশা করে পড়ে থাকবে। তখন মেয়েটার কাছে থাকবে তার ভালোবাসার মানুষ, আর তোমার কাছে থাকবে রাত ভরা চোখের জল, আর থাকবে হাতে মদের বোতল। তাই বলি, এই রকম ভালোবাসা করে তোমার জীবনটা নষ্ট করো না। মা বাবার কাছে থেকে দুই টাকা রোজগার করে মা বাবার হাতে তুলে দাও, দেখবে সবাই তোমাকে মেয়েটার থেকে বেশি ভালোবাসবে।